নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কোন কোন পোস্টে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, কতগুলো ভ্যাকান্সি রাখা হয়েছে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো বন্ধুরা, Official Notification তোমাদের সামনে তুলে দেখতে পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের ডেট আঠাশ বারো দু হাজার তেইশ তারিখে এবং দেখতে পাচ্ছ কলকাতা থেকে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্ক্রল করে আমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ শেয়ার করা হয়েছে এবং দেখো এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এমএসসি ডাব্লিউবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে হবে। বিভিন্ন পোস্টে এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, আমরা একটা একটা করে পোস্ট দেখে নেবো। প্রথম যে পোস্ট এটা দেখতে পাচ্ছ, এখানে বলছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, একটি শূন্যপদ আছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য। এখানে পে লেভেল বারো অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। অবশ্যই প্রার্থীকে ডিপ্লোমা কোর্স করা সিভিল ইঞ্জিনিয়ারের উপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়সে থাকতে হবে চব্বিশ বছরের মধ্যে, তোমাদের চব্বিশ বছরের উপরে মিনিমাম চব্বিশ বছর বয়সে থাকতে হবে। যে বয়সটা ধরা হবে পয়লা জানুয়ারি দু হাজার তেইশ তারিখ অনুযায়ী এবং এজ লিমিট আপ টু চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। এছাড়াও এসসি এসটি ওবিসি যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। দু নম্বর যে পোস্ট সেটি হচ্ছে অ্যাকাউন্টেন্ট, এখানেও একটি শূন্য আছে আনরিজার্ভের জন্য। এখানে পে লেভেল ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে। এসেন্সিয়ালে কোয়ালিফাই বলা হচ্ছে তোমাদের অবশ্যই যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমার্স সাবজেক্ট নিয়ে যদি যারা গ্রাজুয়েশন পাস করে আসো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সে থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। এরপরে তিন নম্বর পোস্ট আমরা দেখে নেবো। ক্যাশিয়ার পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, একটি শূন্য আছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য এখানে ভ্যাকান্সি রাখা হয়েছে। পে লেভেল ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক পাস করতে থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সাথে দু বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সে থাকতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে, যে বয়স ধরবে এক এক দু হাজার তেইশ তারিখ অনুযায়ী। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু যে এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দশ বছর, যেরকম বয়সের ছাড় দেওয়া হয় গভর্নমেন্টের তরফ থেকে সেরকম ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে। পরের যে পোস্ট সেটি বলা হচ্ছে তোমাদের এখানে স্যানিটারি ইন্সপেক্টর, স্যানিটারি ইন্সপেক্টর পোস্টে একটি শূন্য আছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য পে লেভেল নয় অনুযায়ী বেতন দেওয়া হবে। অবশ্যই প্রার্থীকে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে হায়ার এডুকেশন কোর্স করা থাকতে হবে, সাথে কিন্তু ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে স্যানিটারি ইন্সপেকশন ইন্সপেক্টরের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে কিন্তু কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। পরের পর স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের বলা হচ্ছে এখানে, তো এখানে দেখতে পাচ্ছ ছ লাখ বেতন দেওয়া হবে। এখানে তার সাথে দেখো বলা হচ্ছে এখানে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সাথে সংশ্লিষ্ট ট্রেডে তোমাদের আছে দেখতে পাচ্ছ ডিটেলস দেওয়া হয়েছে পোস্ট এবং গভর্নমেন্টে কাজ করার অভিজ্ঞতা থাকতে নির্দিষ্ট ক্ষেত্রে এবং আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
পরের পোস্ট ক্লার্ক, ক্লার্ক পোস্ট রিক্রুটমেন্ট আছে, দুটি শূন্যপদ আছে, আনরিজার্ভের জন্য একটা আছে, এসসির জন্য একটা আছে। এখানে পে লেভেল ছয় রেঞ্জে বেতন দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স থাকতে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপরে পোস্ট ওয়ার্ক সরকার, ওয়ার্ক সরকার পর্যন্ত একটি, একটি শূন্যপদ আছে, আনরিজার্ভ ক্যাটাগরির জন্য পে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। অবশ্যই প্রার্থীকে ক্লাস নাইন অবশ্যই পাস করে থাকতে হবে, তাহলে আবেদন করতে হবে। সাথে কিন্তু গভর্নমেন্ট কাজ করার নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং কোন কোন ডকুমেন্ট দিতে হবে সবই কিন্তু এখানে মেনশন করা আছে। Qualification, desirable qualification, age, caste, P W D certificate যদি হয়ে থাকে পিডব্লিউ সার্টিফিকেট কিন্তু তোমাকে আবার দিতে হবে। এজ রিল্যাক্সেশন যেমন যেমন বললাম, এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তোমার হবে দশ বছরের বয়স, পাঁচ পাঁচ বছর মানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি এখানে রাখা দেখতে পাচ্ছ, বলা হয়েছে আনরিজার্ভ এবং ওবিসি প্রার্থীদের জন্য একশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি, সাথে পঞ্চাশ টাকা প্রসেসিং ফি চার্জ বাবদ তোমাদের দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। তবে এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছো, পিডব্লিউডি প্রার্থী, তার জন্য শুধুমাত্র প্রসেসিং চার্জটা বাবদ পঞ্চাশ টাকা কিন্তু পে করতে হবে। চলে আসবো ডিটেলস নিচে, আর ডিটেলস কী বলা হয়েছে দেখে নেবো এখান থেকে। এখানে দেখো তোমাদের মোড অফ সিলেকশন, তো সিলেকশন করা হবে তোমাদের এখানে রিটেন টেস্টে আমাদের পার্সোনাল পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে চল্লিশ নম্বরের। সব ডিটেলস কিন্তু এখানে মেনশন করা সিলেবাস এখানে দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা এটা চেক আউট করবে, করে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশান শুরু হবে কত তারিখ থেকে, তোমার শুরু হয়ে গেছে, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে সাত দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু সেটা আমরা এখান থেকে দেখে নেবো। আট তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, আট এক দু হাজার চব্বিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু করতে শুরু হবে জানুয়ারি, আর সাত দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হলে আমরা অ্যাপ্লিকেশন করার পদ্ধতি তোমাদের দেখিয়ে দেবো। অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, যাদের অ্যাপ্লিকেশন দরকার করা দেখাই দেখিয়ে দিতে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমরা নতুন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং তোমাদের দেখতে পাচ্ছ এই ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আরও ডিটেলস জানতে পারবে বা নোটিফিকেশন ডাউনলোড করে তোমরা দেখতে পাবে। এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে সরকারি চাকরির বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।